মেলাতে যাব। এখন রুহামার আর আমার কাপড় চোপড় বের করে নিব। ভাবছি আজকে মেলাটা ঘুরেই আসি, বাঁধনের যেহেতু পরীক্ষা শেষ।
একটু সাজুগুজু করে রেডি হয়ে নিলাম। আপনাদের ভাইয়াকে বলেছি আজকে একটু বাহিরে নিয়ে যেতে। মেলা শুরু হয়ে গিয়েছে। কুষ্টিয়াতে শীত পড়ার সাথে সাথে সব জায়গায় মেলা শুরু হয়ে গিয়েছে। বাঁধনবাবুরও পরীক্ষা শেষ, যার কারণে এখন ছুটি, এখন খুব ঘুরে বেড়ানো হবে। আজকে পৌরসভাতে আসছি। পৌরসভাটা এত সুন্দর করে সাজিয়েছে, গেট থেকে ঢুকতেই অনেক সুন্দর লাগছে। রুহামা তো খুব খুশি। রুহামা এগুলো খুব পছন্দ করে, বাহিরে ঘুরতে যাওয়া, কেনাকাটা করা। আস্তে আস্তে আমার কাছ থেকে শিখছে রুহামা এগুলা। আজকে আমরা পণ্য মেলাতে আসছি। আমাদের এখানেও উদ্যোক্তা এবং পণ্য মেলা শুরু হয়েছে। এটা শুরু হয়েছে আজকে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত হবে। আমরা 12 তারিখেই চলে আসছি দেখার জন্য। কুষ্টিয়া পৌরসভার বটতলাতে এই মেলাটা বসেছে। প্রতিবার এখানেই মেলা হয়, যেহেতু অডিটোরিয়ামটা পাশে সেই জন্য মেলাটা এই মাঠেই হয়। খুব সুন্দর সুন্দর স্টল বসেছে। আমি জুতাগুলো একটু দেখছিলাম। তারপরে পিঠা ছিল, কেক ছিল, হোমমেড অনেক রকমের খাবার ছিল। তারপরে নিজের হাতের তৈরি পোশাক ছিল। সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে রুহামার চোখে পড়েছে রুহামার খুব ফেভারিট একটা আইটেম চিংড়ি ফ্রাই, যেটা আস্ত চিংড়ি, শুধু মাথাটা না, আস্ত চিংড়ি ফ্রাইটা এখানে পার পিস 80 টাকা করে বিক্রি করছিল, আর মাথা 30 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। আমি ওর জন্য একটা আস্ত চিংড়ি ফ্রাই নিয়েছি, ভাবলাম সেটাই একটু গরম করে নিই। আর এখানে দাঁড়িয়ে খাওয়ার থেকে বরং প্যাকেটিং করে দেখতে দেখতে খাওয়া যাবে। আর এখানে ছোটোবেলার বেলুনটা দেখে খুব মনে পড়ছে, এই বেলুনটা আমি খুব ফাটাতাম ছোটোবেলায় বন্দুক দিয়ে। আর খুব সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্ট জিনিস ছিল, পার্লের অনেক জুয়েলারি আসছে। আরও একদিন আসবো ভাবছি। আর তার মধ্যেই আমার প্রিয় আচার পেয়ে গিয়েছি, চালতার আচারটা। এক পোয়া আচার নিয়েছি আমি এখান থেকে। এত মজা এই আচারটা, আমার খুব প্রিয়। রুহামাকে বলেছি আরও একদিন আসবো আমরা, যেহেতু 16ই ডিসেম্বর পর্যন্ত, সেই জন্য রুহামাকে বললাম। রুহামাকে একটু সেলফি বুথে ছবি তুলে নিয়েছি, তুলে এখন ভাবছি চলে যাব, রাত হয়ে গিয়েছে। বেশ মজা হলো আজকে, কেনাকাটা করা হলো। এখন ভাবছি আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাহিরে ঘুরতে যাব, যেহেতু আজকে সময় আছে আমাদের হাতে, সেই জন্য একটু বাহিরে খাওয়া দাওয়া করব, ঘোরাফেরা করব। সেই ভিডিওটা পরে দিব, আজ এতটুকু।